আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ঘরে বিড়াল থাকলে কি হয়, বিড়ালের সাথে জিনেদের কি সম্পর্ক রয়েছে, ঈদুল আজহা অর্থাৎ বকরা ঈদের দিন বিড়ালরা কোথায় হারিয়ে যায়, কোন মানুষেরা বিড়ালের কুরবানি দিয়ে থাকে, আর বিড়াল কেনই বা ঘাস খায়, এইসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনাকে দিতে চলেছি। তাই অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন প্রিয় বন্ধুগণ, কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় যে যে ঘরের মধ্যে জিনেদের অস্তিত্ব বিদ্যমান থাকে, তাহলে মহান আল্লাহ তাআলা বিড়ালকে এমন এক শক্তি দিয়েছেন যার মাধ্যমে সে বিড়ালটি জিনেদের মোকাবেলা করতে পারে। আরও ভালোভাবে যদি আপনাকে বলা যায়, তাহলে ধরুন আপনার ঘরে একটি পোষা বিড়াল আছে যাকে আপনি খাবার দিয়ে লালন পালন করেন। ধরুন একটি জিন আপনার কোনো ক্ষতি করার জন্য আপনার ঘরে প্রবেশ করলো, সে সময় সে বিড়ালটি আপনাকে বাঁচানোর জন্য সেই জিনের সাথে লড়াই করবে। যদি মধ্যরাতে কোনো সময় কোনো বিড়াল কান্না করে, তাহলে বুঝবেন আপনার ঘরে জিন শয়তান প্রবেশ করেছে। তখন আপনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন এবং আয়াতুল কুরসি পাঠ করবেন। আবার কিছু কিছু বর্ণনায় আছে যে যেই ঘরে বিড়াল থাকে সেই ঘরে জিন প্রবেশ করতে পারে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জেনে অবাক হবেন যে ঈদুল আজহার দিন বিড়াল কোথায় চলে যায়। এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে অনেক উত্তর সামনে এসেছে। সেখান থেকে জানা যায় যে ঈদুল আজহার দিন বিড়ালরা সবচেয়ে নোংরা স্থানে চলে যায়, কেননা মানুষেরা কুরবানির গোশত থেকে নোংরা জিনিসগুলো বাদ দিয়ে দেয় এবং সেগুলো নোংরা জায়গায় ফেলে দেয় এবং সেখান থেকে তারা যেন অনেক বেশি খাবার পেতে পারে এই জন্য তারা সেখানে চলে যায়। এটি ছাড়া আরও একটি কারণ হলো বিড়ালরা রক্ত দেখে অনেক ভয় পায়। যেহেতু কুরবানির দিন প্রত্যেক স্থানে কুরবানির রক্ত দেখতে পাওয়া যায়, সেহেতু বিড়ালরা রক্ত দেখে আতঙ্কিত হয়ে সেখান থেকে পালাতে বাধ্য হয়। কুরবানির দিন ভয়ে পালিয়ে যাওয়া আরও একটি কারণ হলো ঈদুল আজহার দিন কুরবানির ফেরেশতারা হাজিরা দেওয়ার জন্য পৃথিবীতে অবতরণ করেন। আই ফেরেশতাদেরকে দেখে বিড়ালরা সেখান থেকে ভয়ে লুকিয়ে পড়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আরও বলে রাখি যে বিড়াল যদি কোনো খাবারে মুখ দিয়ে দেয় অথবা কোনো পানি পান করে, তাহলে সেটি নাপাক হয় না আর অপবিত্র হয় না। কেননা মিশকাত শরীফের একটি হাদিসে এসেছে, একবার হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিড়ালের মুখ দেওয়া পানি দিয়ে হারিসা খেয়ে বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল নাপাক নয়, বরং তা তোমাদের আশেপাশে অধিক বিচরণকারী একটি জন্তু। আর আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিড়ালের উচ্ছিষ্ট পানি দিয়ে ওযু করতে দেখেছি। আবু দাউদ এবং মিশকাত শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে বিড়ালকে প্রতিটি ঘরে লালন পালন করার প্রবণতা দেখে পশ্চিমা ডাক্তাররা বিড়ালের উপর একটি বড় গবেষণা করে একটি চমকপ্রদ তথ্য সামনে নিয়ে এসেছেন, যেটি ইসলামের সাথে হুবহু মিলে যায়। আর সেটি হলো আল্লাহ তাআলা বিড়ালের শরীরের উপরে এমন একটি ব্যাকটেরিয়া রেখেছেন যা আমাদের আশেপাশে বিদ্যমান থাকা নেগেটিভ এনার্জিগুলোকে নিজের মধ্যে শুষে নেয়, যার কারণে আমাদের মধ্যে থাকা ডিপ্রেশন, হতাশা, দুঃখ, কষ্ট অনেক অংশেই কমে যায়। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালের কারণে আবু হুরায়রা নামে প্রসিদ্ধি লাভ করেন। একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তার জামার অস্তিনের নিচে থেকে একটি বিড়াল ছানা বেরিয়ে আসে এবং এই অবস্থা দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রসিকতা করে ইয়া আবা হুরাইরা বা ইয়া আবু হুরাইরা, অর্থাৎ হে বিড়ালের পিতা বলে সম্বোধন করেন। আর এরপর থেকে তিনি মূল নামের চেয়ে আবু হুরাইরা নামে বেশি খ্যাতি লাভ করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মধ্যে অনেকে হয়তো আবু হুরাইরার আসল নাম এখন পর্যন্ত জানে না। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি যে আবু হুরাইরার আসল নাম হলো আব্দুর রহমান, কিন্তু তার এই উৎকৃষ্ট নাম হওয়ার পরেও তাকে সকলে আবু হুরাইরা নামেই বেশি চিনে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আরও জেনে অবাক হবেন যে শয়তান আমল করা মানুষগুলো কালো বিড়াল ব্যবহার করে থাকে, অর্থাৎ কালো বিড়াল দেখলেই তারা কুরবানি দিয়ে দেয়। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি যে বিড়াল জিন এবং মৃত্যু ফেরেশতা দেখতে পায়। বিড়াল যখন বেশি খেয়ে ফেলে তখন তাদের বদ হজম হয়, আর এই কারণে তারা সবুজ ঘাস খেতে আরম্ভ করে এবং এই বদ হজম থেকে তারা এই সবুজ ঘাস খেয়ে মুক্তি লাভ করতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আরও জেনে অবাক হবেন যে বিড়াল তার নিজের বাচ্চাকে কেন খেয়ে ফেলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মানুষে এটাও বলে থাকে যে বিড়াল একজন ভালো মা হতে পারে না, কারণ সে তার নিজের বাচ্চাকে নিজেই খেয়ে ফেলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর সত্য হাকিকাত জেনে আপনিও আশ্চর্য হবেন। আসলে বিড়াল যখন প্রেগনেন্ট হয় তখন তাকে অত্যন্ত বেশি খিদে লাগে, আর যার কারণে সে এদিক ওদিক ছুটোছুটি করে খাবার সন্ধান করে। কিন্তু শেষ কয়েকদিন অর্থাৎ বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার দুই একদিন আগে সে একটি কোণাতে গিয়ে বসে যায় এবং সেখানে অনেক কষ্ট করে তার বাচ্চাগুলোকে জন্ম দেয়। প্রিয় বন্ধুগণ, এই বাচ্চা জন্ম দেওয়ার সময় সে অত্যন্ত বেশি কষ্ট হয় এবং তাকে অনেক বেশি খিদেও লাগে এবং এই সময় বিড়ালের বাচ্চা হতে গিয়ে এক একটি বাচ্চা মারাও যায় অথবা কোনো বাচ্চা মারা যাবে এটা বিড়াল আগে থেকেই বুঝতে পারে, যার কারণে সে কমজোর বাচ্চাটিকে অথবা মরা বাচ্চাটিকে বিড়াল খেয়ে তার অন্যান্য বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য এই পদ্ধতি অবলম্বন করে, যাতে করে তার এই খাওয়ার পর তার বুকে দুধ নেমে আসে এবং সে অন্যান্য বাচ্চাগুলোকে জীবিত রাখতে পারে। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আর এভাবেই বিড়াল তার বাচ্চাদেরকে সংরক্ষণ করে। বিড়াল তার বাচ্চাদেরকে খুবই বেশি ভালোবাসে, যার কারণে তাকে একটি বাচ্চার কোরবানি দিয়ে অপর বাচ্চাগুলোকে বাঁচাতে হয়। কিন্তু অনেক মানুষের মনে কুধারণা আছে যে বিড়াল একটি ভালো মা হতে পারে না, কারণ সে তার নিজের বাচ্চাকে নিজেই খেয়ে ফেলে। কিন্তু বিড়ালের কেউ কষ্ট বুঝতেই চায় না।